আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি জেনোভা যাওয়ার উদ্দেশ্যে। ঘর থেকে বেরিয়ে মনে হলো কিছু টাকা হাতে নেওয়া জরুরি, এর জন্যে আমি সর্বপ্রথম ঢুকে পড়লাম ব্যাংকে কিছু টাকা অ্যাকাউন্ট থেকে উত্তোলন করার জন্যে। ব্যাংক থেকে বেরিয়ে বাসের সামনে এসে অপেক্ষা করতে লাগলাম সবার, কারণ যেহেতু আমরা দলবদ্ধভাবে যাব তাই একে একে সবাই আসতেছে, সবার জন্য অপেক্ষা করতেছি।
ও সোনার স্থান শুনো প্রাণের প্রিয়া,
সবাই আসার পরে আমরা গাড়িতে উঠে পড়লাম, উঠেই আমাদের শুরু হয়ে গেল গান।
আগুন মাসের দান তুলিয়া করমু তোমায় বিয়া। এগো আমার ময়না টিয়া, আগুন মাসের দান তুলিয়া করমু তোমায় বিয়া।
ঘন্টা দুয়েক গাড়ি চলার পরে গাড়ি থামানো হলো ব্রেকফাস্টের জন্য। তো আমরা সবাই নেমে পড়লাম। ব্রেকফাস্ট করার পরে আমাদের ফটো শুটিং চলছে। তো মূলত এই ট্যুরটা হচ্ছে সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে।
হয়, ষোলো নম্বর পুরস্কার টিকিট আমরা রাতে পড়ছে। হয় হয়, ষোলো নম্বর পুরস্কার কিন্তু আমার পাচ্ছে। সবের হাতের টিকিট আতলো আতলো টিকিট দেখে ষোলো ষোলো নম্বর পুরস্কার একশো এক, নাম মহিউদ্দিন। একশো বিশ লিটার। হ্যাঁ, মুবিন চৌধুরী।
গাড়ি শেষে আমরা উঠে পড়লাম আবার গাড়িতে। গাড়িতে ওঠার পরে আশপাশের ভিউ দেখে খুব ভালো লাগলো, তাই আমিও সাথে সাথে ক্যামেরা বন্দি করে নিলাম। উঁচু নিচু পাহাড়, সবুজ গাছপালা ঘেরা, আসলে দৃশ্যটা খুব সুন্দর, তাই ক্যামেরা বন্দি করে নিলাম। দেখতে দেখতে আমরা চলে আসলাম সাগর পাড়ে। সাগর পাড়ে এসে আশপাশের ভিউ আমি ক্যামেরা বন্দি করে নিলাম আপনাদের দেখানোর জন্যে। সন্ধ্যা ঘনিয়ে আসছে, তাই ধীরে ধীরে আমরা বাড়ির দিকে।